আমি কোনো চ্যালেঞ্জ করছি, যদি ইলার লুটের বাড়ি যদি আমি কিনি, তাহলে আমরা পেট্রোল পাম্প যদি থাকে, বেহালাবাড়ি যদি পেট্রোল পাম্প থাকে, আমি আজকে থেকে আমি রাজনৈতিক সন্ন্যাস নেব। উনি যদি প্রমাণ যদি না করতে পারেন, উনিও সন্ন্যাস নিতে হবে।
উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মার বিরুদ্ধে ওঠা আর্থিক কেলেঙ্কারির অভিযোগের পরিপ্রেক্ষিতে এবারে খোদ মুখ খুললেন মন্ত্রী। শনিবার সচিবালয়ে সাংবাদিক সম্মেলন করা হয় মন্ত্রীর তরফে। বিরোধী বিধায়ক সুদীপ রায় বর্মনের আনা একে একে অভিযোগের তথ্যভিত্তিক খণ্ডন করেন মন্ত্রী। জানান, ওনার বিরুদ্ধে আনা সকল প্রকার অভিযোগ শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার ষড়যন্ত্র। এক্ষেত্রে বিধায়ক সুদীপ রায় বর্মনকে আটচল্লিশ ঘণ্টার সময়সীমা বেঁধে দেন মন্ত্রী। উক্ত সময়ের মধ্যে মন্ত্রীর বিরুদ্ধে আনিত সকল অভিযোগ প্রমাণিত করতে পারলে রাজনৈতিক জীবন থেকে সন্ন্যাস নেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। একই সাথে যদি অভিযোগ প্রমাণ করতে ব্যর্থ হয় বিরোধী বিধায়ক, তবে ওনাকেও রাজনৈতিক জীবন থেকে সন্ন্যাস নেওয়ার কথা বলেন। একই সাথে অভিযোগ প্রমাণিত করতে না পারলে বিরোধী বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে মানহানির মামলা করার হুঁশিয়ারিও দেন তিনি। পাশাপাশি সুদীপ রায় বর্মনের আনা প্রত্যেকটি অভিযোগের যথাযথ উত্তর দেন মন্ত্রী। জানান, অভিযোগ অনুসারে ওনার স্ত্রী এবং পুত্রের নামে পেট্রোল পাম্প রয়েছে বলে মিথ্যা কুৎসা রটিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধায়ক সুদীপ রায় বর্মন সহ বিরোধীরা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে বিনা কারণে মন্ত্রীর ভাবমূর্তি নষ্ট করার ষড়যন্ত্র করেছে। তবে এ নিয়ে চুপ থাকবে না জনজাতি অংশ। এদিকে মন্ত্রী নিজের পৈতৃক সম্পত্তির বিশদ বিবরণ তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে। জানান, মন্ত্রী হওয়ার পূর্বেই পৈতৃক সম্পত্তির অধিকারী ছিলেন তিনি, কিন্তু উপজাতি মন্ত্রী হওয়ায় ওনাকে চক্ষুশূল হিসাবে ধরে নিয়েছেন কুচক্রকারীরা। জনজাতিদের ধারাবাহিক উন্নয়ন চোখে কাঁটা হয়ে দাঁড়িয়েছে বিরোধীদের, কারণ এর আগে কোনো জনজাতি মন্ত্রী জনজাতিদের উন্নয়নের স্বার্থে ঢালাও হাতে কাজ করেনি, যার কারণে ওনার ভাবমূর্তি কালিমালিপ্ত করার অপচেষ্টা করা হচ্ছে লাগাতার।
চাকরি করে, তবু আমি করতে পারি না, কারণ খুব দুঃখ লাগে। আমি দুঃখ সহিত আমি বলছি আমার মিডিয়া বন্ধুদেরকে, সুদীপবাবু করতে পারবে, আমি জনজাতি হওয়ার কারণ একটাই অপরাধ, আমি জনজাতি, আমি করতে পারবো না। তাই জনগণের কাছে আমার অনুরোধ, জনগণের কাছে আমার আপিল যে সুদীপবাবু করতে পারবে, বিকাশ দেববর্মা করতে পারবে না। সুদীপবাবুর কোনো বিজনেস নেই, হ্যাঁ কোটি কোটি টাকার গড় করবে। এই কর্নেল চমনি বাড়ি কোটি কোটি টাকা, এতদিন ইলিগেল ছিল, এই বাড়িটা করতে পারবে না, লিগেল ছিল। আমি আর একটা প্রশ্ন করছি, এতদিন এই বাড়ি ইলিগেল ছিল, এখন কিভাবে ইলিগেল হয়েছে এটাও আমি দেখার জন্য আমি অনুরোধ করছি। কিভাবে লিগেল হলো এটা? এতদিন তো এই বর এই কর্নেল চৌমুহনী বাড়িটা ইলিগেল ছিল, বাড়ি করতে পারে না, এখন কিভাবে কয়েকদিনের মধ্যে লিগেল হয়ে গেল, এটা আমি অনুরোধ করছি, এটাও তদন্ত করা হোক। যে আমার মিডিয়া বন্ধুদেরকে আমি খুব মনের মধ্যে ব্যথা পেয়েছি, আমার এই লিগেল ইনলিগেল যেভাবে যেভাবে আমার উপরে যেভাবে এসেছে, আমি আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করি যে এইভাবে আমার যে উপরে যে ব্লেম আনেছে, যেগুলি পেট্রোল পাম্প যেভাবে এই অ্যাডভাইজার চৌমুহনীর এগুলি সম্পূর্ণ মিথ্যা, এটা এটা আমার উপরে ব্লেম আনেছে আমার এই পলিটিক্যাল ক্যারিয়ারকে খারাপ করার জন্য, আমার পলিটিক্যাল লাইফটাকে খারাপ করার জন্য এনেছে। এটা আমি সম্পূর্ণ আমি এটা ধিক্কার জানাই। এবং ওর যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সুদীপবাবু আমরা যদি প্রমাণ যদি না করতে পারেন যে এই যে এই অ্যাডভাইজার চৌমুহনী এবং এই তেলিয়ামুড়া পেট্রোল পাম্প এবং এই খোয়াইয়ের বেহালাবাড়ি পেট্রোল পাম্প, এটা যদি আটচল্লিশ ঘন্টা যদি আপনি প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনার উপরে মানহানি কেস করব। আপনার উপরে আমি মানহানি কেস করব। চল্লিশ আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছি, আপনিও এসে বলতে হবে প্রেসের সামনে যে আমি যেটা বলেছি এটা আমি আমি ভুল তথ্য দিয়েছি বলে আপনিও প্রেসের সামনে এসে এই প্রেস মিট করতে হবে, নাহলে আপনাকে আমি এই আমার মানহানির কেস দেব। এই সর্বশেষ আমি আমার মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ জানাই।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।